আপনাকে আপনার পিসি ভাইপোকেই তাড়াবে যেদিন 50 ভাগ হয়ে যাবে। আপনি ভাবছেন না যে আমি তৃণমূল করি, আমাকে কিছু বলবে না। আরে আপনাকে বলছে না, তার কারণ ওরা এখনো 50 ভাগ হয়নি। আপনাকে আপনার পিসি ভাইপোকেই তাড়াবে যেদিন 50 ভাগ হয়ে যাবে। আমার কথা নয়, জনাব ফিরহাদ হাকিমের কথা। বলছে এই রাজ্যে আমরা 33%, দেশে আমরা 17%, জনসংখ্যা বাড়িয়ে 50% আমাদের করে 50 পার করে মেজরিটি হতে হবে। মেজরিটি হলে কি হয় বন্ধু? এই যে বিপ্লব রায়চৌধুরী বলেন, তার নেত্রী বলেন, তার মালিক, ধর্ম যার যার, উৎসব সবার, সেকুলারিজম জিন্দাবাদ। সিপিএম এর বিকাশ ভট্টাচার্য সেকুলার হওয়ার জন্য রাস্তায় গোমাংস খাচ্ছেন, তৃণমূলের সুবোধ সরকার ওনার পাশে দাঁড়িয়ে গোমাংস খাচ্ছেন। সেকুলার হতে হবে। সনাতনের কথা, হিন্দুত্বের কথা বললে কমিউনাল, জয় শ্রীরাম বললে, হর হর মহাদেব বললে কমিউনাল। যখন 50 পেরিয়ে যাবে তখন সারিয়া কানুন চলবে, মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে। এই কথা আমি বলছি না ভাই, ফিরহাদ হাকিম বলছে। ফিরহাদ হাকিম বলছে আমি সেদিন খুশি হব যেদিন 50 ভাগ লোক উর্দুতে কথা বলবে। আমি সেদিন খুশি হব যেদিন আমার ধর্ম সবাই গ্রহণ করবে। বলছেন আমার কথা না, আমরা সবাই স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা।